চারিদিকে পাহাড়ের হাতছানি, জঙ্গল থেকে বেরিয়ে আসছে ঝিঝি পোকার ডাক। অল্প কিছুটা পা বাড়ালেই দেখা মেলে হাতি বাইসানের মতো বন্যজন্তু, যা উপভোগ করতে পেয়ে ব্যাপক খুশি পর্যটকরা। ডুয়ার্সের রানী বলে পরিচিত জয়ন্তীর এরূপ দৃশ্যে মুগ্ধ সকলেই। সোমবার বিকেলেও জয়ন্তীর পারে দেখা মেলে একদল হাতি। স্থানীয় বাসিন্দা রাজদীপদের কথায়, এটা নতুন কিছু নয়। বক্সা ব্যাঘ্র প্রকল্পের অন্তর্গত এই জয়ন্তী হল বন্য জন্তুদের অবাধ বিচরণ ভূমি। প্রতিটা মুহূর্তে নতুন নতুন অভিজ্ঞতার সাক্ষী থাকেন পর্যটকেরা।
শ্রীজি নেক্সট জেনারেশন শাড়ির অফুরন্ত ভান্ডার। তাই আজই চলে আসুন শ্রীজি next generation, Raj Rajendra Narayan road, Coochbehar. Mobile number 9002151055 এবং 9547407205।
সকল উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ ছাত্রছাত্রীদের জন্য সুখবর। এখন স্বল্প খরচে যে কোনো প্রফেশনাল কোর্সে পড়ে ভবিষ্যৎ গড়ার সুবর্ণ সুযোগ নিয়ে এলো লক্ষ্যভেদ কোচিং সেন্টার। উচ্চ মাধ্যমিকের পরে NEET, JENPAS, JEE, BSc nursing, ANM, GNM সহ বিভিন্ন চাকরির পরীক্ষা যেমন WBCS, West Bengal Police, Kolkata Police, railway এবং ব্যাংকিং ইত্যাদি বিষয় যত্ন সহকারে অভিজ্ঞ শিক্ষক দ্বারা পড়ানো হয় কোচবিহারের অন্যতম লক্ষ্যভেদ কোচিং সেন্টারে। নিট ক্র্যাক করতে চাইলে অতি শীঘ্রই যোগাযোগ করুন। নিট বিষয়ে অভিজ্ঞ এমবিবিএস শিক্ষকদের মাধ্যমে ক্লাস করানো হয় এবং প্রতি মাসে বিভিন্ন মেডিকেল কলেজের ডাক্তারদের মাধ্যমে নিট বিষয়ক সেমিনার এবং সাপ্তাহিক পরীক্ষারও আয়োজন করা হয়। BSc nursing, JENPAS, JEE, ANM, GNM এর জন্য স্পেশাল শিক্ষকদের মাধ্যমে ক্লাস করানো হয়। তাই শীঘ্রই যোগাযোগ করুন, আসন সংখ্যা সীমিত, মাত্র 20 জন ছাত্রছাত্রী ভর্তির সুযোগ পাবেন। ঠিকানা কোচবিহার, রাজমাতা দিঘির উত্তর প্রান্তে। যোগাযোগ 9475946616 অথবা 6295984115।